না
আর কিছু খাওয়ানো যাবে না, যে খাওয়ানো গেল তাতে সব নিয়ে চলে গেল, বুঝেন নি?
হ্যাঁ হ্যাঁ, আবার শুনি খাওয়ানো গেলে।
দোকান তুলে বাড়ির সামনে দিয়েছেন দোকান, মানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আরে বলো না, দেখো আমরা
এখন সব নতুন জিনিস নেবো। এক কাঁঠাল, দুই আম, হ্যাঁ
হ্যাঁ, কাঁঠাল, আম আর বিটরুট, রুট বিট, বিটরুট। এই যে এটা হচ্ছে বিটরুট, রক্তের উপকরণ এখানে আছে প্রচুর পরিমাণ। আর আর কি নিবা বলো?
পেপা, পেপো, হ্যাঁ পেপো, পেপা, পাকা পেপা, তারপর ডালিম, মালটা সব নিব।
হ্যাঁ, পেঁপে। আচ্ছা পেঁপে নাও। তা চলো বিট তোলো আগে।
দুইবার করে যাবেন নাকি? হ্যাঁ,
সুন্দরবন।
ঠান্ডা, খুব ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা। এগুলো হচ্ছে দর্শক মন্ডলী, এগুলো হচ্ছে বিটরুট বলে। এতে প্রচুর পরিমাণ রক্ত। আর এগুলো এগুলো পাবনাতে বর্তমান কেজি হচ্ছে 120 টাকা। তবে সুপার শপে এগুলোর অনেক দাম, অনেক অনেক দাম দিয়ে কিনতে হয় সুপার শপ থেকে। কিন্তু এইসব দোকানগুলোতে
মানে এগুলো খাবার হয়তো বেশিরভাগ বাইরের মানুষ খায় না, ওই বিদেশি লোকজন তারাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগুলো সুপার শপে অনেক।
বেশি নেবো না, হাফ কেজি সাপড়ে হবে।
হাফ, হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি নাও। দেখো আবার লতা খাইতে পারে কিনা। ওরে বাবা, কত বড় বেল!
আগে আগে মোবাইল
চারটা দিছো?
হ্যাঁ হ্যাঁ,
চারটাতে হাফ কেজি হবে না তো, আরো লাগবে।
দোকান না মানে
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই খাবার করা হচ্ছে।
ওরা ভালো মতো যখন দাম। হ্যাঁ হ্যাঁ,
ইগি তুলতে দেন আপনি, আপনি তো অনেক সময় ভিডিও করতেছেন ভাই। কোন চ্যানেলের লোক কোন?
কোন চ্যানেলের লোক ভাই? দেখেন তো এখানে হাফ কেজি কি হয়?
আপন হাতে নেন, আমরাও হাতে দেন।
বুঝলাম না।
কয় টাকার হয়েছে ভাই ওটা?
75।
75 টাকা। আচ্ছা, আর কি নেবে?
কমলা বেদেনা
লাও যাও।
না, হাতে নেও, হাতে নিয়ে সব করে দাও, তাই না? এইরকম।
শোনা শুনতে কোনটা ভালো হবে? ওটা ভালো হবে নাকি ওটা ভালো হবে?
কোনটা?
এটা ভালো হবে না এটা ভালো হবে না ওটা ভালো হবে?
এগুলো তো মালটা মনে হয়।
এটা
আর এগুলো এগুলো যে এগুলো কমলা, আর ওটা
না না, মালটা মালটা মালটা
মালটা লাগবে ভাই, মালটা। হ্যাঁ,
কত দেবো?
আচ্ছা, বেদানা।
250 টাকা।
বেদানা, মালটা। ভাই এগুলো কত করে?
লাভ হয়
আর ওটা একই?
250 টাকা, 50 টাকা লাভ হয় না।
খাবে না।
হ্যাঁ, কয়টা নিবা?
তোমার লাইফে তোমার বাপের লাইফ খাও।
এটা কত করে?
এগুলো 500 টাকা।
আল্লাহ,
আল্লাহ,
দাও
একটা নিলেই হবে।
এভাবে খাও।
কয়টা
একটা একটা ওজন দেন তো।
খাতুম দেহে আর এইসব খাবার
আর কি বলে?
ভালো দেখে মামি করে গাছে তো গাদি ধরছে, দেখেন না এত বড় বড় হয়েছে।
ওটা কি ভালো আছে? ওইগুলো কি মালটা না তো?
ওই যে
আমি মানুষ শুনে করে দেবো বাবা।
ওইগুলো হচ্ছে ডালিম, ডালিম।
দাও।
এটা কি
এগুলো হচ্ছে বেদানা। ভাই কয় টাকা হইলো ওটা?
175।
174 একটার দাম।
ভাই কি নিবেন?
200 টাকা মিল করে দিলে দিলেন দুইটা।
না, দুইটার।
আচ্ছা, এটা হাফ নেই।
আচ্ছা হ্যাঁ, তাহলে হচ্ছে তিনটা না চারটাতে হাফ কেজি হয়ে যাবে এটা।
হ্যাঁ,
পাল্টা করে দেবো।
এটা হাফ দেয়।
হাফ,
তিনটা লোক ভাই
তিনটা দেন। হ্যাঁ, একটু ভালোটা দিয়েন আঙ্কেল।
ভালো আছে আঙ্কেল।
এই তো হলুদ, হলুদটা কি ভালো আছে? হ্যাঁ, এটা এটা চেঞ্জ করে দেন।
এটা দাঁত দিয়ে কাঁচা ফুটে দেখছো না, তাজা হয়ে গেল।
হ্যাঁ,
দিবি কিনা
60 টাকা।
160।
হ্যাঁ, 160 আর 100। এটা
আর আপেল দেবো না,
আপেল তো রক্ত নেই।
আপেল হাফ কেজি নাও।
না না,
আপেল লাগবে না, রোগীর জন্য নেওয়া হচ্ছে তো একটু রক্ত আলা লাগবে। আপেল তো আর রক্ত নাই। রুট বিট নিয়েছে আপেলের বদলে।
এটা কি খাওয়া হবে?
পেঁপে, হ্যাঁ পেঁপে ভালো তো।
খাওয়া হবে। দেখি একটাকে নিজাম ভাইকে ফোন দিই। হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান
335। আর রুট বিট ছিল 70 টাকা না কয় টাকা বললো?
বাবা আবার কালকে দিবেন কি? এগুলো পাওয়া যায়
405, 70, 405, 400।
এত খায়।
400 দেন।
দাঁড়ান দেখি, তাহলে দেখি ইয়া ড্রাগন, তারপরে পেঁপে খাওয়া হবে নাকি?
ড্রাগন ভাই, ড্রাগন কত করে?
650।
টাকা নাই আপনার কোনো কি ব্যালেন্স আছে?
650। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। আচ্ছা, তিনটার জায়গায় আমরা 6টা নিয়ে যাই, যেহেতু এটা ঘাস শুকানোর কাজ বেশি করবে, 6টা নিয়ে যাই। বেদানা আর একটা বেশি করে নিয়ে যাই।
একটা নিয়ে যাবো নাকি?
ম্যাও বাঙ্গি
এটা বড়। হ্যাঁ,
লিবে? বাঙ্গি।
একটা ছবি তোলে।
হুম,
এটা আমার কোনো কাজে আসবে না ভাই, এটা নিয়ে লাভ নেই আমার।
এটা তুমি খায়ো।
কলা খাওয়ারও যাবে না।
এ গোলা কত করে আলি?
আচ্ছা, ওটা কি ফল? নতুন দেখতেছি।
715 টাকা হয়েছে।
বাড়লে দিয়া
অনেক অনেক কেনাকাটা করা হলো লতার জন্য। তো এখন এখন মোটামুটি শেষ, মাছ কিনলেই হয়ে যাবে না?
আর কিছু খাওয়ানো যাবে না, যে খাওয়ানো গেল তাতে সব নিয়ে চলে গেল, বুঝেন নি?
হ্যাঁ হ্যাঁ, আবার শুনি খাওয়ানো গেলে।
দোকান তুলে বাড়ির সামনে দিয়েছেন না দোকান মানে।
এই আমার বিলটা
আপনার বিল দিয়ে দিছে ভাই এখানে।
এটা কত?
আচ্ছা ভাই, আসি। এটা তো আরো সুন্দর লাগছে।
সুন্দর লাগলে সুন্দর না।
এ ভাই কোন ছেলে
সেটা দেখি
দূরে
জায়গায় একটা
এই দাদা
আমার লতা পারভীন আমাকে কাজ করলো ও বাবা লতা পারভীন।
আপনারা সব সার্ভিস হচ্ছে না।
ছোট আছে ভিতরে
হ্যাঁ আপনি পারবেন
তরমুজ কি আরো আছে?
আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন আপনারা।
তাহলে দেখা দিয়ে না বিষ মুক্ত ফল, দেশি ফল ভান্ডার।
আজকে আমরা ফল টল কিনলাম।
আচ্ছা, অবশ্যই বিষ মুক্ত দেশি ফল।
কি ফল ভান্ডার?
বেশি ফল বানলে আপনার মালিকের দোকানে
হ্যাঁ হ্যাঁ, দেশি ফল ভান্ডার।
না।
তাহলে ফিরে কিছু সার্ভিস দেন, ভাইরাল করে দেবেন দোকানটা।
ঠিক আছে আলিফ, চলো জায়গা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।